তোমরা এই মাসের স্যালারি কেউ পাবে না, একসাথে আগামী মাসে 2 মাসের স্যালারি নিয়ে নেবে। আমি তোমাদের তিনজনের জন্য কিছু গিফট কিনে রেখেছি, তোমরা এটা তিনজনে নিয়ে নেবে।
ম্যাম, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন?
হ্যাঁ, আপনি যেখানে আমাদেরকে স্যালারি দিবেন, স্যালারি না দিয়ে আপনি আমাদের কি সব গিফট দিচ্ছেন? এসব গিফট দিয়ে আমরা কি করব?
আমাদের দরকার স্যালারি।
আমি বুঝতে পারছি তোমাদের এটা মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু কোম্পানি তো সবসময় এরকম করে না, এটাই ফার্স্ট টাইম। আর তোমাদের এটাও বুঝতে হবে যে কোম্পানি এবার লসে যাচ্ছে। আর আমি তো এটাও বলেছি তোমাদেরকে আগামী মাসে একসাথে 2 মাসের স্যালারি তোমাদের দিয়ে দিব।
ম্যাম, কোম্পানি না কোনো লসের মধ্যে যাচ্ছে না। আসলে কি আপনি আমাদেরকে স্যালারিটা দিতে চাচ্ছেন না।
আপনি একদম ঠিক কথা বলেছেন, কোম্পানি কোনোভাবেই লসে যাওয়ার কথা না। আমরা যে পরিমাণ কাজ করছি, পরিশ্রম করছি, ম্যাম আপনি আমাদের ইচ্ছা করে স্যালারিটা দিচ্ছেন না, তাই আমাদের স্যালারিটা দিয়ে দিন।
দেখো, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, শুধু তো একটা মাসের ব্যাপার না, আমি তো বলেছি আগামী মাসে একসাথে 2 মাসের স্যালারি দিয়ে দিব।
কি বলেন ম্যাম? এক মাস? এক মাস তো দূরের কথা, আমরা একটা দিন ওয়েট করতে পারবো না।
হ্যাঁ ম্যাম, আপনি ঠিকই বলেছেন। ম্যাম, আমাদেরকে আমাদের স্যালারিটা দিয়ে দিন, আমরা অন্য কোথাও জবে ট্রাই করি। আপনার এখানে এক মিনিট থাকতে চাচ্ছি না।
আপনি এই মাসে বললেন সমস্যা, আবার আগামী মাসে বলবেন সমস্যা, এত সমস্যা নিয়ে তো আমরা জব করতে পারবো না ম্যাম। আপনি আমাদের স্যালারি দিয়ে দেন প্লিজ।
আমাদের যে স্যালারিটা নিন প্লিজ ম্যাম, স্যালারিটা আমাদেরকে পে করে দিন, আমরা অন্য কোথাও জব ট্রাই করব।
আর হ্যাঁ ম্যাম, আমরা এই কোম্পানিতে জব ঠিক করবো না, কারণ যে কোম্পানিতে জব করলে স্যালারি পাবো কি পাবো না তার কোনো গ্যারান্টি নেই, সেই কোম্পানিতে আমরা কোনো জব করতে চাই না।
আর ফ্রিতে ফ্রিতে না ম্যাম, আমরা কাজ করতে পারবো না, কারণ এখন হয়তো কোম্পানি লসে আছে, কে জানে সামনে ফিউচারে আরো লসে এভাবেই হয়তো কোম্পানি থাকবে। আর আমাদেরকে এভাবেই আপনি প্রতি মাসে বলবেন আমরা এই স্যালারি দিতে পারছি না। Sorry ma'am.
ওকে, তোমরা যেহেতু এত করে বলছো তাহলে জাস্ট আমাকে দুটো দিন সময় দাও, আমি তোমাদের স্যালারিটা দিয়ে দিব, তোমরা যেটা ভালো মনে করো। তবে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, কোম্পানির এখন খারাপ সময় যাচ্ছে, একটা সময় ভালো সময় আসবে। তো তোমরা যদি কোম্পানির সাথে এখন থাকতে, ইন ফিউচারে আমি তোমাদেরকে নিয়ে ভাবতাম।
রাখেন রাখেন ম্যাম, ইন ফিউচার বাদ দেন। স্যালারি যখন টাইম হবে তখন আপনি আমাদেরকে কল করেন, আমরা চলে আসবো, স্যালারিটা নিয়ে যাব। এই চলেন।
হ্যাঁ চলে।
কি ব্যাপার, তুমি যে কিছু বলছো না? ওরা তো চলে গেল, তুমি তো এখনো দাঁড়িয়ে আছো।
কি আর বলবো ম্যাডাম, কোম্পানির এখন খারাপ সময় যাচ্ছে, আপনিও তো বললেন। আর 2-1 মাসের বিষয়, এটা তো মেনে নেওয়া যায়।
ম্যাডাম, আজকে আমার যে অবস্থান এটা তো এই কোম্পানির জন্যই। আর কোম্পানির আজকে একটা খারাপ সময় যাচ্ছে, এই সময় তো আমি কোম্পানির সাথে থাকবো। আমি সবসময় কোম্পানির সাথে আছি এবং আপনাদের সাথে আছি।
যাক, তোমার কথা শুনে খুব ভালো লাগলো। কেউ তো আছে যে প্রতিষ্ঠানকে ভালোবেসে প্রতিষ্ঠানের সাথে থাকতে চায়। আর এক কাজ করো, এই গিফটটা তোমার জন্য, এটা তুমি রাখো।
না না ম্যাডাম, আমার গিফট লাগবে না ম্যাডাম।
আরে নাও নাও, তুমি নিলে আমি খুশি হব। আর কেউ উপহার দিলে সেটা নিতে হয়।
ঠিক আছে ম্যাডাম, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, এসছো? আজকে না তোমার স্যালারি পাওয়ার কথা, পেয়েছো স্যালারি? কি ব্যাপার, কথা বলছো না কেন? কিছু হয়েছে?
স্যালারি পাইনি, হয়তো বা 2-3 মাসে পাবো না। আর কোম্পানি এখন লসে আছে।
আশ্চর্য, কোম্পানির লসের সাথে তোমার স্যালারির কি সম্পর্ক?
আসলে কোম্পানির কাছে টাকা নাই হয়তো।
ও আচ্ছা, তাহলে আমাকে যে কথা দিয়েছিলে সেটা কি হবে? বলেছিলে শপিং করে দেবে, এটা কিনে দেবে, সেটা কিনে দেবে, সেই বেলায় কি হবে এখন?
আমি তো তোমাকে বলিনি যে দিব না, দিব তোমাকে, হয়তো 2 মাস পরে দিব, একটু অপেক্ষা করো।
আর ভুলটা না আমারই, তোমাকে আমি সবকিছু জেনে শুনে তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করেছিলাম।
তুমি এত রাগ করছো কেন? সব ঠিক হয়ে যাবে। এই যে দেখো ম্যাডাম আমাদের জন্য গিফট পাশে।
থাকো তুমি তোমার ম্যাডামের এই গিফট নিয়ে, আমি গেলাম।
টাকা টাকা আসতো কোথা থেকে? মনে হয় ম্যাডাম ভুলে এই টাকাগুলো ব্যাগে রেখে দিয়েছিল, যাই এখনই দিয়ে আসি। ম্যাডাম, আপনি মনে হয় ভুলে এই টাকাগুলো এই ব্যাগের ভিতরে রেখে দিয়েছেন।
মিরাজ, আমি টাকাগুলো ভুল করে রাখিনি, আমি ইচ্ছে করে ব্যাগের মধ্যে টাকাগুলো রেখেছিলাম।
তার মানে ম্যাম এটা আমাদের স্যালারি ছিল আর কোম্পানি কোনো লসে যাচ্ছে না?
না, কোম্পানি কোনো লসে যাচ্ছে না। আর এখানে তোমাদের স্যালারি ছিল আর সাথে কিছু টিপসও ছিল। আর আমি যা করেছি সম্পূর্ণ নাটক করেছি। আর কোম্পানি লসে গেলেই বাকি, আমি তো তোমাদের স্যালারি আটকায় রাখতে পারি না, না। আর এই পুরো বিষয়টা একটা নাটক ছিল। আমি ডিসাইড করেছিলাম যে তোমাদেরকে প্রমোশন দিব, তাই প্রমোশন দেওয়ার আগে তোমাদেরকে যাচাই বাছাই করার জন্য আমি এই নাটকটা সাজিয়েছিলাম। আমি সেই নাটকের নায়ককে খুঁজে পেয়েছি। কংগ্রেচুলেশন মিরাজ, কোম্পানির দুঃসময়ে সাথে থাকার জন্য। আর আগামীকাল থেকে তুমি কোম্পানির যে পদটি খালি আছে ম্যানেজারের, সেখানে তুমি দায়িত্ব পালন করবে।
Thank you ma'am, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর দোয়া করবেন আমি যেন কোম্পানির সাথে সবসময় থাকতে পারি।
You are most welcome. এভাবে কোম্পানির দুঃসময় এবং সুসময়ে পাশে থেকো।
ইনশাল্লাহ ম্যাম। ম্যাম তাহলে আমি আসি।
ওকে।